সবসময় যেমন দেই তিনশো টাকা মাদি, এই যে মাদি তিনশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
কি দিবেন? দেই মাদিগুলা, এই যে মাদি তিনশো টাকা। নর কত করে থাকতেছে? আড়াইশো টাকা।
হুম হুম এই নলগুলো আড়াইশো টাকা পিস,
এই যে এই নরগুলা মাশাআল্লাহ, এক একটা নর আড়াইশো টাকা করে থাকবে।
আড়াইশো টাকা
মাদি ভাই খুবই সুন্দর, এটা একদম পাল্লা লাইনের একটা মাদি দিয়ে দিছে ভাই।
একদম। দেখবো না দেখবো না, আড্ডি গ্যাস, আড্ডি গ্যাস একদম সতেরোশো টাকা, যা আড়াইশো টাকা সম্মান, ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা রাতের কবুতর।
এটা যারা আড্ডি ক্যাশ কত হইলো রবিন ভাই? কত হইলো? ষোলোশো টাকা। ষোলোশো টাকা রেসার ভাই, রেসার মরার আগ পর্যন্ত বীজ বুইনা যাইবো আপনার বাড়িতে, সে আসবেই, কাম ব্যাক করবে।
আর নাম হলো রেসার। হ্যাঁ
প্রত্যেকটা জোড়া নেওয়ার লাগে আজকে কিন্তু বসে থাকবেন ইনশাআল্লাহ।
পাগল হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
রবিন ভাই বুঝলাম না, খালি রেসার দেখলে
হ্যাঁ
অনেক মহসিন ভাইয়ের
বেচলো আর কিনলো। হ্যাঁ, আজকে চোখগুলা দেখেন আপনারা, এই সাদা হোয়াইট সনি ব্লাড লাইন, ওই লাইন ওই লাইন, ভাই কোন লাইনে বুঝে না রবিন ভাই, সোজা সাপটা মানুষ।
কিনলো, দেখাইলো। আমি কোনো লাইন বুঝি না ভাই, আমি হুদা কিছু ষোলো হাজার লাভ, দুইশো পাঁচশো টাকা লাভ হইব।
এই যে দেখ, এটা অরিজিনাল, আমি এটা গ্যারান্টি সহকারে বলবো যে ভাই এটা অরিজিনাল হোয়াইট রেসার কবুতর, একদম গুরু, এটা একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা, একদম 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 পনেরোশো টাকা।
দর্শক এই নটটা নিতে গেলে ভালো জায়গা থেকে এই যে এই যে দেন খুবই
আল্লাহ আমার নজর খারাপ।
রবিন ভাই এটা কত টাকা লাগবে গুরু?
হ্যাঁ বলাছিল ভাই সবই না
এটা তাই আসলে দর্শক এক টাইমের জনপ্রিয় একটা কবুতর, যারা এখনো পাঁচ লাখ টাকা, এটা
এখনো ভাই আশি মলো লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
সারি না।
গোল্লা কবুতর।
আল্লাহ ভাই
এই যে ভাই কত টাকা, কোনটা কত? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম শীতের অফার নিয়ে রবিন ভাইয়ের কবুতর লফটে। দর্শক আজকে যে কবুতর দিবে পুরা কবুতরে ফ্রি, খালি খাঁচার দাম রাখবে আর কবুতরের কয়টা পশমের দাম রাখবে, আর পুরা কবুতরে ফ্রি দিয়ে দিবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো নেই
আমি ভালো নাই, শুধু মিথ্যে।
না, ভূমিকম্প আমার ভয় লাগাই দিছে ভাই,
হ্যাঁ ভূমি আল্লাহ পাক সবাই হেফাজত করে ভূমিকম্পে
ইনশাল্লাহ। তো দর্শক প্রবাসী ভাইরা যেখানে থাকেন বা বাংলাদেশি ভাইরা যেখানে আছেন, কাজ করতেছেন বা বিভিন্ন জায়গায় রাস্তাঘাট আমরা চলাফেরা করি, তো আল্লাহর কাছে দোয়া করে যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
সবাই একটু সাবধানে চলাবেন। হ্যাঁ
আর ভূমিকম্প নিয়ে আসলে সবার মনে এটা আশঙ্কা এখনো, তো যা আপনারা যে কোনো পরিস্থিতিতে আপনারা নিয়ন্ত্রণে থাকবেন, যেন সুস্থ থাকেন, এই দোয়া করি। রবিন ভাই আপনার ঠিকানা, মোবাইল নাম্বার বলেন,
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আর আমার mobile number zero one double seven three eight three nine six, imo WhatsApp bKash সব এই নাম্বার আছে, ঠিক আছে? আর কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কমেন্ট করবেন।
আর সবাই কেমন আছেন, ভালো আছেন নি?
হুম
ঠিক আছে, এই জন্য আপনারা ভালো থাকেন, এই দোয়াই করি সবার জন্য।
হুম দর্শক রবীন্দ্র একটা মনের কষ্ট শেয়ার করলে খালি আপনার ভিডিওটা দেখেন পাঁচ হাজার দশ হাজার কি হয়ে যায়, কিন্তু লাইক শেয়ার কেউ করেন না ভাই, এটা কেলে করেন না কম তো ভাই।
ভাই একটু কমেন্টস কম করেন, দুঃখ হইলে এটা আর কোনো কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা রবিন ভাই, হুম
আপনার মনের ভাষা অনেকে আছেন আমার পছন্দ নাও করতে পারেন, তারাও কমেন্টস করবেন।
হ্যাঁ কমেন্ট করবেন
আর মনে করেন তাহলে আমি আপনি আপনি যদি আমার ভুল ধরায় দেন আমি সামনে শুধরে দিতে পারব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। তো রবিন ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানা বলেন।
মোবাইল নাম্বার ঠিকানা বলছি, আবারও বলি, ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
না আর বলা লাগবো না, আর বলা লাগবো না।
আমার mobile number zero one double seven three zero nine six, imo WhatsApp bKash. সবাই আইসা দেখে কবুতর নিবেন, যেখান থেকে কবুতর নেন আইসা দেখে কবুতর নিবেন।
হ্যাঁ আজকে কত টাকা থাকবে ভাই?
আজকে ওই সবসময় যেমন থাকে আমার এর চার বছর ফ্রি দেয় না, সর্বনিম্ন আড়াইশো টাকা এর উপরে।
সবসময় যেরকম ফ্রি দেন, আজকে ফ্রি দিবেন? আচ্ছা কবুতর দেখান।
ও রবিন ভাই, কি দিবেন আজকে শীতে?
হ্যাঁ ভাই, ওই সবসময় যেমন দেই তিনশো টাকা মাদি, এই যে মাদি তিনশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
কি দিবেন? দেই মাদিগুলা, এই যে মাদি তিনশো টাকা। নর কত করে থাকতেছে? আড়াইশো টাকা।
হুম হুম এই নলগুলো আড়াইশো টাকা পিস,
এই যে এই নরগুলা মাশাআল্লাহ, এক একটা নর আড়াইশো টাকা করে থাকবে, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। হ্যাঁ, আর জোড়া আছে আপনার ছশো টাকা, ছশো টাকা জোড়া।
জোড়া কত করে থাকবে? ছয়শো টাকা জোড়া। মাশাআল্লাহ দর্শক, এই যে দেন ভরপুর কবুতর আছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। গিরিবাজ আরো অনেক আছে, তাই না?
আরো বহুত আছে, ও যে ওদিকে অনেক অনেক খানা।
এই দর্শক দেন এই যে বাইরের কবুতর গুলা ইনশাআল্লাহ চাইলে আপনারা নিতে পারবেন।
আমার কেউ চাইলে বিক্রি করতে পারবো আমার কাছে, বিক্রি বিক্রি করলে বিক্রি করতে পারবো।
এই যে দেন, কেউ চাইলেও বিক্রি করতে পারেন গিরিবাজ। এই যে আড়াইশো টাকা নর আর তিনশো টাকা মাদি, ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা নিতে পারবেন চাইলে। চলুন আমরা ওই স্টুডিওতে চলে যাই ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 চলে যাই।
রবিন ভাই, এই যে এই যে নর, হ্যাঁ এই নরগুলো দেওয়া যাবে চাইলে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে আড়াইশো টাকা পিস নর। হ্যাঁ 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 হ্যাঁ, যা চাইবো দেওয়া যাবো।
এই যে দেন দর্শক, অ্যাভেলেবেল কতগুলো কবুতর আছে।
আর এই যে এই ধরনের সবুজ গলা
ও রবিন ভাই, কি হয়েছে রবিন ভাই আজকে?
ও ভাই বিসমিল্লাহ করে দিলাম আমার দর্শক রে।
কি দিবেন আজকে? বিসমিল্লাহ দেই। মাশাআল্লাহ, গড় এটা চোখ মুখটা দেখায় দেন তো ভাই।
গড়া গড়া গড়া
উম ভাই আজকে শুরুতে মাখম লাগাই দিলাম আমি, একদম মানো ভালো একদম দর্শক।
দামও কম মানও ভালো, নিয়ে খালি উড়াইব আর ঘুরাইব।
ওরে রবিন ভাই, কবুতর পায়ে তো ভাই টেক টুক দিয়ে ভরপুর।
ও ভাই টেকটক দা বেল নাই, শিল চাপড় মারা আছে, কোনো লাভ নাই।
হ্যাঁ এই যে দেন, এই যে দেন ব্রো, আজকে দিয়া দিব শ্রো।
হ্যালো, আজকে দিয়ে দেবো শুরু, আজকে একদম পনেরোশো টাকা,
এই যেটা কত? ওরে ভাই নিতে পারবে কত?
একশো টাকা স্যার, আর একশো টাকা স্যার, তেরোশো দিছি ভাই, ওই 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 চলবো।
নিতে পারবে রবিন? আর একটু দেন না, আরেকটা দিয়ে দেন, এটা তো দিব তেরোশো।
আর এই যে দুধ দিব, এই যে দুধ দিব, যা একশো টাকা স্যার, বারোশো দিয়ে দিলাম, বারোশো।
তাহলে কত হলো রবিন ভাই? বারোশো ভাই। দর্শক এই কবুতর গুলো উড়ে মজা পাবেন। মাদি কোনটা রবিন ভাই?
এই যে যাই, হুম
এটা মাদি। বাবারে মাদিটা ভয়ঙ্কর একটা মাদি ভাই, খুবই সুন্দর।
হুম
এটা একদম পাল্লা লাইনের একটা মাদি দিয়ে দিছে ভাই। এটা যারা চিনবেন ভাই তারাই নিবেন। দেন একদম বারোশো, বারোশো।
একদম বারোশো টাকা। দয়া করে দামাদামি করলে তাহলে পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ওরে রবিন ভাই মাখম একদম রাস্তা আরো মজার জিনিস আছে রবিন ভাই, একদম সিন্ধুকে রাখছে, সিন্ধুকে।
এটা কি ভাই, আজকে শুরুতে শুরুতে সব মাখু মাখু দেওয়া এলে লাস্টে কি দাম ভাই? আরো মজা জিনিস আছে, সব আছে সব।
রবিন ভাই একটা কবুতর দেখান, একটা কবুতর দেখান, হ্যাঁ একদম দেখান ভাই।
হ্যাঁ ভাই, একটা গান দূরে দেখাই দিই।
এই যে লেজ, বাহ পাছাটা দেখান তো ভাই, পাছাটা। এই যে যারা কবুতর উড়ান তারা কিন্তু ওই পাছা দেখান, একই করে চোখটা দেখাই দে ভাই।
ওই যে ওই ওই এই গড়রা আর এক একটা একই জায়গা আছে, ওই চোখে দেখাই তুমি
আচ্ছা সারেন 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 সারেন, কইছি আমি।
না আপনি কইছেন আমি ধরতে কষ্ট আমার কবুতর,
হ্যাঁ রবিন ভাইয়ের মুখে একটু ঘা হয়েছে অবশ্যই, এই যে দোয়া করবেন।
আমার মুখে গা হইছে।
সারেন ভাই, ভাই নটটা ভাই, নটটা ভাই,
এ এ গুইনা গুইনা পাকলে গুইনা গুইনা
এ ভাই চোখটা দেখেন ভাই, চোখটা, এটা চোখ না দেখাইলে ভাই কিচ্ছু বুঝবো না ভাই আজকে। রবিন ভাই এই দে লাড়া সারা,
সবাই দেলা চারা
এই যে ভাই, এটা একদম সুস্থ সবল, দাম বলে দেন।
একদম কে গোনা আমাদের না, আটি গ্যাস, আটি গ্যাস একদম তেরোশো টাকা।
আড্ডি ক্যাশ একদম রবিন ভাই,
যার প্রবাসী ভাই গেলে একশো টাকা সম্মান, খিচ্চা খিচ্চা বারোশো টাকা, বারোশো টাকা
খিচ্চা খিচ্চা বারোশো টাকা। দর্শক খিচ্চা রবিন ভাই বারোশো টাকা। ভাই মাদির লেজ ভেঙে গেছে, ডিম দিয়ে দিব কিন্তু ভাই।
দিলে দেখ না দিলে ডিম দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ আল্লাহ আসলে ফুটকিটা ভাই নরম আছে ভাই, দিয়ে দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার রবিন ভাইয়ের,
ডিম বাচ্চা ভরপুর কবুতর কে কার ডায়লগ এটা?
মহসিন ভাইয়ের
মহসিন ভাই মজা গেল গেল থাকবো।
ইনশাল্লাহ ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ বারোশো। ও রবিন ভাই, পুরো লাইনের কবুতর এটা, তাই না ভাই?
পাকিস্তানি উড়ে কবুতর, হ্যাঁ এক পাঁচ ছয় ঘন্টা অনেক উড়ে পারবো।
মাশাল্লাহ ভাই, আমি পাকিস্তানি পাকিস্তানি বুঝি না, এটি উড়াউড়ি লাইনের কবুতর, এটা জানি আমরা।
আমিও বুঝি না,
এই যে পাল্লা করতে পারবেন, এই যে দেখেন, এত অনেকে নাম বেচা ভাই, কত কিছু হইতাছে।
আমরা জানি দুই জানি। রবিন রবিন আমরাও বেশুম ভাই, আমরাও কমু।
এই যে
রবিট রবিট রবিট, হ্যাঁ রবিট, হ্যাঁ রবি, এটা রবিন ভাইয়ের কবুতর রবিন।
রবিন, এটাই হ্যাঁ রবিন, রবিন ভাই রবিট। আচ্ছা এই যে দেন, এই যে দেন ভাই, এটি উড়াউড়ি লাইনের কবুতর, ঝাঁকুরা উড়াকার বা এগুলা আল্লাহ রাস্তা মাজারে নিয়ে সাইরা দেখ, এটা তাদের ব্যাপার।
হ্যাঁ ওই উড়ে যায় কবুতর, খালি উড়াইবো, খাইয়ে দেব। হ্যাঁ আমাকে টাকা দেন, টাকা দেন, টাকা দেন, পকেটে টাকা বাই করো, তাড়াতাড়ি বাই করো।
আমাকে টাকা দেন, টাকা দেন। ও এটা কত টাকা লাগবে একদম?
আরে একদম পঁচিশশো টাকা।
ও ভাই না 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 একদম ভাই একটু।
কি কয়, যান পাঁচশো টাকা স্যার,
ও রবিন ভাই, তাহলে কত হইলো রবিন ভাই?
দুই হাজার টাকা।
আর একটা ধাক্কা দেন না রবিন, তাহলে কত হইলো রবিন ভাই?
যান দুশো টাকা স্যার, আঠারোশো টাকা।
আর একটু কিছু করা যায় না?
না না আর কিছু করার যাবো না, পনেরোশো তো আমার কি নেই।
দেন না রবিন ভাই, পনেরোশো কিনে।
হ্যাঁ তিনশো টাকা লাভ না করলে খাবো নাকি?
আচ্ছা একদম কত কত?
আড়াইশো টাকা কম খাই।
কই হাজার কই হাজার?
যান সতেরোশো টাকা।
পাক্কা রবিন ভাই?
হ্যাঁ যান সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো।
সতেরোশো সতেরোশো। আরে রবিন ভাই, ডিম বাচ্চা কেন উড়াইব রবিন ভাই, বিশাল সাইজ, জুব্বা মোজার সহকারে।
কি জানি ডিম বাচ্চা খাইছে ভাই? ভাই ডিম বাচ্চা খাওয়ার লাগে দিব এটা।
এই যে দেন, আরে সেই ভাই সেই, এই যে দেন মাদিটা সুন্দর, আমি দেখাই।
এটা ভূতাংশের বাবা, এটা ভূতাংশের বাবা, নর্মালি পুরো সেম সেম।
বোদা কৃষ্ণ দামাসিন রবিন ভাই, দামাসিন।
আর এই একটা হইলে হইলো, এই খালি ডিম বাচ্চা খাওয়ানোর লেগে নিব, কোনো দামা দাবি নেই আমার ভাই ভাইদের লেগা।
এই যে দেখেন আপনারা, এই যে দেন ডিম বাচ্চা, এগুলা চাইলে বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। এটা
বলে উড়াক আর ডিম বাচ্চা খাক, দেওয়ার সময় নেই।
এই যে দেন একদম চোখ বুজা।
একদম চোখ বুঝা মাত্র বারোশো টাকা, একশো টাকা সম্মান, এগারোশো টাকা, একশো সমান সমান করে নিলাম, এক হাজার টাকা ফিক্স, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
তারপরে হম কত হলো রবিন ভাই? বড় ভাই, বড় ভাই
নিয়ে খালি ডিম বাচ্চা খাইবো, গোল্লা দামে দিয়ে দিলাম ভাই, একদম এক হাজার টাকা।
একদম কত টাকা? এক হাজার রবিন ভাই, এক হাজার পাক্কা রবিন ভাই।
সব সাইডা মেরে একদম এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, পাক্কা এক হাজার টাকা।
রবিন ভাই রেসার কবুতর একদম চোখটা দেখেন ভাই।
কি যেটা পেলেন পেলেন পেলেন, এটি পেলেন।
রবিন ভাই কয় আমি জাত কুল মানি না, খালি টাকা চাই, আমার টাকা বানাই, টাকা বাড়াও।
আমার খালি টাকা বাড়াও, টাকা বাড়াও আমার খালি, আমি জাদুত বুঝি না।
হ্যাঁ একদম মাইরা দেবো ভাই, অস্থির অস্থির আজকে একদম।
হ্যাঁ খালি আমার টাকা দাও,
ব্রো শুরু করে দিলাম, শুরু।
সবকিছুই শুরু।
এই যে দিয়া দিলাম রবিন ভাই, দিয়া দিলাম।
এই যে মাদি
এই যে মাদির চোখটা দেখান, এই যে ভাই কম বাজেট যার
কম বাজেট যান তারা আমাদের দেখা করেন।
রেসার কবুতর আজকে রবিন ভাই তা একদম দিয়া দিব ভাই। এই যে দুইটা কবুতরের সুন্দর রবিন ভাই। Mohsin TV তো ভাই রেসার কবুতর দেখলে গাওটা শিরশির করে, আপনি নিজেও জানেন, প্রিয় কবুতর।
হুম হুম হুম
এই যে দেন, এই যে ভাই এটা কত টাকা লাগবে তো গুরু?
ভাই বেচলে তো বাইশশো পঁচিশ বছর লাগে, আমার দর্শকের লেগে কম বাজেট একদম আঠারোশো টাকা।
না হ্যাঁ কম বাজেট ভাই, ভাই একদম যদি আঠারোশো টাকা রবিন ভাই নিতে পারে, মহসিন ভাই রিকোয়েস্ট করবেন না, মহসিন ভাই আরেকটু কিছু করে দেন,
না না আমি তো বাইশশো পঁচিশ টাকা আঠারো দিয়ে দিলাম।
আরেকটা ধাক্কা দেন রবিন ভাই।
আশি হাজার আড়াইশো টাকা সম্মান, সতেরোশো টাকা যা আড়াইশো টাকা সম্মান, ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা রাতের কবুতর।
কত হইলো রবিন ভাই? কত হইলো? ষোলোশো টাকা। ষোলোশো টাকা রেসার, রেসার মাক্সি রেসার
হ্যাঁ রে স্যার, মাক্সি রে স্যার, আর ইয়ারা দেখেন গঠন গিয়ে আর কি
মাই অনেক সুন্দর ভাই, দুইটা কবুতর সুন্দর, নটটাও সুন্দর মাদিটাও সুন্দর, পালাইতে পারবো না, খালি আমার আর রবিন বাইরে ফালাই দিন মাঝে মধ্যে ঠান্ডা পানিতে, এ ঠান্ডা পানিতে বরফ
মাঝে মধ্যে কেউ কোনো ফায়দা থাকতো না। হুম হুম মাঝে মধ্যে আঙুল দিয়ে ফায়দা দিয়েন, ঠান্ডা বরফে বরফ বরফে।
রবিন ভাই মাত্র কত?
হ্যাঁ ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা গেছিলাম।
হ্যাঁ কি জানি কইছিলেন আর একটা ষোলোশো কইছেন সত্যি?
হ্যাঁ ষোলোশো গেছি, হ্যাঁ পনেরোশো গেছি, ষোলোশো টাকা গেছি।
ও আচ্ছা আচ্ছা, পনেরোশো কর নাই আপনি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না না পনেরোশো গেছি আমি, ষোলোশো গেছি।
রবিন ভাই কোতানকা উরে উরে রবিন ভাই, এই যে সবজি রেসার ভাই, সারেন গুরু।
হ্যাঁ কি এটা ভাই?
এই যে দেন, এটা নন না মাদি, এটা মাদি, মাদি, এটা একটা ডিম পারছে।
আরে মাটিটা ডিম পাস হলো কালকে একটা। হ্যাঁ আমি সিদ্ধ করে খাই লেছি।
আয় হায় রে, সিদ্ধ করে মেরে দিচ্ছেন।
হ্যাঁ বাসা দিয়েছি খাই নাই, প্রতিদিন যত আছে খামু।
এই যে ও খাইবে না ভাই, আর একটা যদি পারে
হ্যাঁ হ্যাঁ এই অনেকটা দিব।
এটা ওরা একটা দিবেন।
হ্যাঁ এই ডিম না তো আপনি বুঝা করতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ এই যে মারেন মারেন তাড়াতাড়ি রবিন ভাই। ওরে আল্লাহ, নটটা ভাই বিশাল সাইজ।
চোখ দেখবেন না। হুম
এই যে মাশাআল্লাহ, সারেন। এগুলা দর্শক যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা রেস পরের সাবজেক্ট,
হুম হুম রেস করে চান না না রেখে আমি কম দাম নুম দেখে রেস করবেন কোনো কথা হইলো?
না না রেস ভাই, রেস সবাই করতে পারে না, রেস করতে হলে লাখখানিক টাকা নিয়ে নেওয়া লাগে।
আরে হে রে, এটা কি আপনি কি
এটা নিজেরা ছাড়তে পারবেন, দৌড়াইতে পারবেন, চাইলে বাচ্চা
দিলেন তো আমার কবুতরের মানটা কমায়া, আর কেউ দিলেন উড়াইয়া, এটা কাম হইলো মহসিন ভাই?
চাইলে না। শুনেন আমি কমাই নাই।
আমি কম দাম দিম দেখা।
হ্যাঁ রবিন ভাই,
ভাই
আমরা যে কবুতরের দাম, শুনেন আমার কথা শুনেন, যে কবুতরের দাম দেই দুইটা চিপের দামে ভাই, ওই যে জিপিএস লাগে না, দুইটার দাম এক হাজার টাকা, আবার রিং দুইটার দাম আছে দুইশো করে চারশো, তো কবুতরের দাম আমরা দেই চাইলে
ভাই এটি হ্যাঁ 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 চারশো টাকা না। আমার আমার তো মনে করেন ভালো ভালো পালের খাবার তো নিয়েই বুঝছেন, নাম কন যায় তো আমার খামারের, ঠিক আছে?
অবশ্যই। ধরেন রবিন ভাই, হ্যাঁ রবিন ভাই মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট মানে মহসিন ভাই, মহসিন ভাই মানে সেল বেশি।
হ্যাঁ আমার কথা হলো লাভ কম সেল বেশি, আমাকে এত টাকা লাভ দরকার নেই।
আচ্ছা তো একদম ছোট্ট করে বলে দেন বড় ভাই, একদম গ্রুপ।
এক কবুতর তো এক হাজার দুই কামাইলাম, এটা একদম ষোলোশো টাকা, একদম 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 দুই হাজার পঁচিশশো দিলাম না, এটা কোনো
দর্শক এটা বাচ্চা কাচ্চা আপনারা টেকটুক পরায় আল্লাহ রকম ছাড়তে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যদি সাড়াসাড়ি করে যদি না খেলে, যদি ভাই যদি কবুতর না পাঁচ হাজার টাকা জরিমানা দিন, ক্যাশ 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 দুটা দিয়ে যাবেন।
হ্যাঁ একদম ক্যাশ দিয়ে কিনে নিয়ে যাবেন ক্যাশ। ওকে রবিন ভাই, আপনি তো লোক খারাপ, হ্যাঁ এই কবুতর তো ভাই ছাইরা দিলে যাই বগা, আপনি কি ব্যবসা খুললে বইছেন?
হ্যাঁ ভাই, কে ভাই কে ভাই তা যাইলে যাগা, ব্যবসা করলাম বলছি সারলি যাইব গা, আবার আইব আবার বেশু, বুঝছেন?
হ্যাঁ এই যে দেন দর্শক, এই যে দেন এই কবুতর ভাই যার যার কবুতর ভাই সাইরা দিলে ঠুস,
দুই বছর পর দুই বছর যাবো গা,
দুই বছর কান বাইসা থাকা অবস্থা সাইরা দিলে চলে।
যেমন থাকবো তখন যাবো গা।
ওর নাম হইল রেসার ভাই, রেসার।
তার নাম হলো রেসার।
মরার আগ পর্যন্ত বীজ বুইনা যাইবো আপনার বাড়িতে, সে আসবেই, কামব্যাক করবে, গুরু আসবেই, একদিন বাইচা থাকলে আসবে।
হ্যাঁ, গুরু আসবে, দেখে চোখ দেখছেন
এই যে ভাই, এটা কত টাকা লাগবে? এটা
একদম কোনো নেওয়া নেবে না, আঠারোশো টাকা ফিক্সড ফিক্সড।
একদম গুরু, গুরু এটা শেপটা দেখছেন?
শেপ টেপ দেখে লাভ নেই, বাইশশো পঁচিশশো লাভ নেই।
এই শেপ শুনুন, আমি আমি কই শেপটা অনেক সুন্দর, নরের শেপটা সুন্দর, একদম কত গুরু?
হ্যাঁ, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
আঠারোশো।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা।
আর ডেলিভারি চার্জটা দিতে হইব গইনা একদম।
হ্যাঁ, গুন্ডা ল্যাবদা সেটটা
দর্শক এটার বাচ্চা খালি ও বাবারে বাবারে টেক পড়াইবেন, রবিন ভাইয়ের কথা কইবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। রবিন ভাই কথা কইবেন। আর এটা লিখে ছাড়বেন, সেদিকে যার কবুতর বেঁচে যাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই যাবো, এটা সারা সারেন না ভাই, ভুল করেও ছাড়বেন না এই কবুতর, দেখছেন না এটা সব সব একদম একের একের একের।
হ্যাঁ, আজকে যত কবুতর দেখছেন ভাই সব একজনে
আরে রবিন ভাই, রবিন ভাইয়ের কাছে আজকেই মাল আইলো, আমি কল্পনাও করতে পারি নাই ভাই।
ভাই দশ হাজার টাকার মাল।
বাহ ভাই, মা দি ডারায় ভাই অস্থির ভাই, কাল লাগবো ভাই এই কবুতর, ও কাল লাগবো ভাই।
কাল লাগবো, এই কাল লাগবো, টাকা কই
রবিন ভাই ধরেন, হ্যাঁ একদম।
বলুন ভাই, টাকা বাবা কর
আজকে যাদের টাকা নাই তারাও কিন্তু এই জোড়াটা নেওয়ার লাগে, প্রত্যেকটা জোড়া নেওয়ার লাগে আজকে কিন্তু বসে থাকবেন ইনশাআল্লাহ।
পাগল হয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রবিন ভাই বুঝলাম না, খালি রেসার দেখলে মহসিন ভাইয়ের কথা মনে পড়ে তাই না?
হ্যাঁ, এই লইছি আজকে কিছু খাওয়া মহাসিন ভাই খেলাতে জমাই দেবো মহাসিন ভাই।
খেলা জমায় দিব আজকে, ভাইয়ের কাস্টমাররা বৈশা রয়েছে ভাই, ক্যাশ লয় তাই না?
ক্যাশ
এই যে ভাই মাশাআল্লাহ ভাই, আমার যারা শুনেন, আমার ইনশাল্লাহ আমার যারা সাবস্ক্রাইবার কবুতর কিনে তারা ভাই একজনও চেষ্টা না ভাই, বান্ডিলে বান্ডিলে টাকা নিয়ে বসে থাকে রেসার নেওয়ার জন্য।
এটিএম কার্ড রয়েছে ভাই, ভাই আমার এটিএম কার্ড লাগবে না, বিকাশ থাকলে হইব। না না আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ যা চিনবো হ্যাঁ নিবো।
এক পিস রেসারের দাম জানেন অনেক টাকা দিয়ে নিয়ে যায়। বলেন ও রবিন ভাই, ভাই মাদিরা ভাই সে অস্থির অস্থির ভাই, এটা একদম ছোট্ট করে বলে দেন।
ও ভাই না নয় ভাড়া দেবেন না, ছোট্ট করে ভাই একের এই যে পাঁচ আঙ্গুল পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ আঙ্গুল মানি পাঁচ হাজার টাকা লাগবে ভাই। মাশাআল্লাহ ভাই, কবুতর সুন্দর দিকে আজকে দাম বাড়ায় দিলেন এটা, হ্যাঁ জিনিসের উপরে দিন ভাই
না না না, জিনিস না, জিনিসের উপরে টাকা দিবেন ভাই। অন্য কেউ গেলে ষোলো হাজার করে
একদম। আসলে ভাই মা দিটা কি অস্থির ভাই, একটু যদি কম টম দিতেন ভাই।
যান, এক হাজার টাকা সম্মান করে নিলাম, চার হাজার, আমি পাঁচশো টাকা সম্মান করে নিলাম, পঁয়ত্রিশশো।
চার চার হাজার ভাই, পঁয়ত্রিশশো। আচ্ছা যদি তারপরও কোনো ভাই বেড়াদার আমার কথা কয় আপনি একটু একটু রাইখেন কেমন ভাই?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা পঁয়ত্রিশশো দর্শক এটা। তারপরও যদি কোনো ভাই দুই এক প্যার সাথে নেন রবিন ভাই, ভাই ইমাদিরে নিতে হবে ভাই তিন হাজার, নটনি তিন হাজার ইনশাল্লাহ। দেখছেন আপনারা পঁয়ত্রিশশো রবিন ভাই
যান মহাসিন ভাইয়ের লেগে আগে থাকতে সাইডে ছেড়ে দিই, দুশো টাকা সম্মান করে নিলাম।
কত একদম? তাহলে কত? বত্রিশশো, তেত্রিশশো, বত্রিশশোই, বত্রিশশোই, বত্রিশশো, যা হয়ে যা ভাই।
আর যান বত্রিশশো, যান বত্রিশশো, বত্রিশশো, যা যা। হ্যাঁ
কবুতর তো অনেকে বেচলো আর কিনলো, হ্যাঁ আজকে চোখ গুলা দেখেন আপনারা, এই সাদা হোয়াইট সনি ব্লাড লাইন, ওই লাইন ওই লাইন ভাই, কোন লাইনে বুঝে না রবিন ভাই, সোজা সাপটা মানুষ।
কিনলো দেখাইলো। আমি কোনো লাইন বুঝি না ভাই, আমি হুদায় কিছু ষোলো হাজার দুইশো পাঁচশো টাকা লাভ হইব।
এই যে দেন, এটা অরিজিনাল, আমি এটা গ্যারান্টি সহকারে বলবো যে ভাই এটা অরিজিনাল হোয়াইট রেসার কবুতর ভাই। ছাড়েন ভাই, ও আপনার ভাই তেনা তুনাটি একটু সরান ভাই। এই যে দেন মাশাআল্লাহ, হ্যাঁ ভাই, এই যে ডাউন শেপ, এটা বাচ্চা কাচ্চা উড়াইবেন আর ঘুরাইবেন উড়াইবেন,
এই খারাপ দেখা যায়। এই সালে কিন্তু ভাই এক বছর দুই বছর তিন বছর চাললেও এটা কবুতর রাখতে পারবো না।
হ্যাঁ কাম ব্যাক করবে ভাই।
কাম ব্যাক কাম ব্যাক
রবিন ভাই এই জোড়াটা একদম শর্টকাটে আজকে বলে দেন তো রবিন ভাই।
আপনি করেন।
না আমি বললে তো ভাই ফ্রির কথা কমবো ভাই, না আপনি বলে দেন একটু, আমার দর্শকদেরকে ফ্রি দিবেন, দিবেন?
দিমু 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 ভাই দশ হাজার দশ হাজার বারো হাজার না, আজকে একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা বলে দেন। হ্যাঁ হ্যাঁ বলেন। চার হাজার টাকা মাশাআল্লাহ। রবিন ভাই
দশ পনেরো হাজার কবুতর মাত্র চার হাজার টাকা, একের অরিজিনাল
আচ্ছা আচ্ছা, নটটা ধরেন ভাই, একটু নটটা ধরেন, নটটা ধরেন।
ভাই। অনেক অনেক ইয়া
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর গুলো আমি দেখাই দিলাম। রবিন ভাই এটা দশ হাজার টাকা বড় কথা না, কবুতর ভাই পাইবো কিনা এটা, কিন্তু রবিন ভাইয়ের ভাগ্যগুণ এটা আজকে আমি দেখাই দিলাম।
যে কোনো নিয়ে ভাই দশ হাজার লাগবে এটা। হ্যাঁ হ্যাঁ না না আমি তো ওই খামারের নাম করতে পারবো, আমার নাম করতে না করছে, নিষেধ করছে।
নাম কথাতে নিষেধ করেছে তাই না ভাই?
তাই বলে এটা বলে কি ছিল পঁচিশ হাজার টাকা দিয়া।
মাদিরাও দেখান ভাই। মাশাআল্লাহ পঁচিশ হাজার টাকা দিয়ে নিছে ভাই, মাল করা জিনিস দেই।
হুম হুম
তাইলে ভাই এটা আমার কথা কয়ে দুই একশো টাকা কমাই দিবনি পরে, ঠিক আছে? আপনি দিয়ে দিন কবুতরটা।
আজ সম্মান দিয়ে দিব যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে, চার হাজার টাকা দর্শক, তারপরে কিছুটা আলোচনার সাপেক্ষে রইল তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হোয়াইট রেসার একদম একদম অরিজিনাল।
হোয়াইট অরিজিনাল হোয়াইট রেসার, পায়ে ট্যাগ টুক সব আছে।
ওকে দর্শক দেন ফুল মুস্তিতে কবুতর, এই যে দেন, এই যে নর মাদি, এই যে দেন ভাই মাশাআল্লাহ অস্থির অস্থির। এই যে দেখছেন, এই যে নর আর মাদি, এই যে কি করতেছে, ডিম হয়ে গেছে না ভাই?
মাঝে দিবে অবস্থা বল।
এই যে দেন ভাই, এই যে আরেকটা নিয়ে আইছেন একই ঘরের, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
হুম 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 হ্যাঁ ভাই, হ্যাঁ
আর মাদিটা আরেক জায়গাতে নিয়েছে না
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, এটা মিলেছেন তাই না ভাই?
এটা ভাই মিলাইছি, আজকে হাটের আনছি।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, দুইটা কবুতর সুন্দর।
হ্যাঁ মোটামুটি
এই যে ভাই নটটা সিঙ্গেল নিতে চাইলে কত টাকা লাগবে ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লাগবে মাশাআল্লাহ ভাই।
আপনি দশ হাজার দেখাই আপনার।
নটটা ভাই যারা নিব, এই যে আমি দেখাই দিলাম
আর এটা মাঝে মাঝে আর কি দিবে
ভাইয়া, এই চোখটা একটু ধরুন তো দাদা ভাই, একটু চোখটা এটা দেখাই। এই যে দেখেন আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর রহিন ভাই।
আপনি ধরতে পারে দেখে বুঝেন না।
এই যে ভাই নটটা, আচ্ছা নট নূর বুঝি টুঝি না ভাই, দুইটা যত দেখাইতেছেন আপনি সারেন, একটার লগে একটা কি করবেন আমার বলেন।
এই যে দুই হাজার টাকা আর মাটিটা ফ্রি বাবা রে বাবা।
এটা দুই হাজার টাকা, মাদিটা ফ্রি।
হ্যাঁ
আচ্ছা একদম কত টাকা লাগবে ভাই?
যা মাটিটা ফ্রি, যান আরো নটা আরো দুশো টাকা সম্মান নিলাম, আঠারোশো টাকা।
মানে আঠারোশো টাকা।
যান আড়াইশো টাকা সম্মান, সতেরোশো টাকা লগে মাটি ফ্রি, মাটি ফ্রি।
তাহলে কত হইলো রবিন ভাই? সতেরোশো, সতেরোশো টাকা মাদি ফ্রি ভাই। আচ্ছা ঠিক আছে দর্শক, হোয়াইট হ্যাঁ ভাই
হ্যাঁ হোয়াইট, হোয়াইট মাটিটা হুমা করবেন
একদম দেন, দেন আপনারা মাদিটাও সুন্দর, যার যেরকম লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। একদম কত টাকা লাগবে?
সতেরোশো টাকা, নটার লাগে মাটিটা ফ্রি।
সতেরোশো। হ্যাঁ মানে একদম রেসার হুমা, হ্যাঁ ভাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক দেন অস্থির।
হ্যাঁ এটা হুমা।
ও রবিন ভাই এই যে চোখটা দেখে, চোখটা আহা হা হা উফ সব ভাই আজকে দিয়ে দিবেন।
কি নিব ভাই আজকে সব আছে, ওটা মিলিটা ওটা মিলিটা বাদে।
এই যে দেন ভাই নটটা দেখছেন আপনারা, আজকে কিন্তু জমায় দিছে রবিন ভাই রে ভাই, Mohsin TV রে ভাই পুরো আগুন লাগাই দিছে আজকে একদম সারান গ্রুপ। আজকে।
এটা মাটিটা নয়,
মন খুশ করে দিলেন ভাই কবুতর গুলো দেখায় প্রত্যেকটা কবুতর একদম গুরু, এটা একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো টাকা, একদম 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 পনেরোশো টাকা।
দর্শক এই নটটা নিতে গেলে ভালো জায়গাতে নিতে গেলে একদম ডাউন শেপ বডি, তার কোয়ালিটি, মাদিরার চোখ, গেট আপ এক একশো একশো ভাই একদম।
মাঝেও গাছ গাই না কিন্তু খারাপ না কিন্তু, আল্লাহর একশো একশো করতে হবে,
দুইটা ধরেন ভাই, এটা ধরেন দুইটা কবুতর সুন্দর, মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা
আমি দেখাই দিলাম দর্শক, আশা করি প্রত্যেকটা রেসারে ভালো। যারা খামার করতে চান তারা এই কবুতরগুলো নিবেন, একদম কোয়ালিটি ফুল কবুতর ইনশাল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ।
ও রবিন ভাই, আরে টাইগার টাইগার tiger, এই একটার পর একটা আজকে বললাম না, একটার পর একটা ভাই।
কি এটা? বক্সার ভাই, boxer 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 boxer
ভাই ধরেন যেমন নটটা ভাই ইনশাআল্লাহ আজকে মাদিও সুন্দর।
boxer boxer, মাঝিও খারাপ না ভাই,
দাদা ভাই এটা কেমন দাম দিবেন? একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
মহসিন ভাই আইসে দেখা
হ্যাঁ আজকে রবিন ভাই তেল বেরিয়ে গেছে গা,
তেল বাইরে গেছে গা। রেজার দেখলে রবিন রবিন ভাই তেল বাইরে যায়, কত কত ভাই যে বাইর হয় তেল।
আজকে তেল বেরিয়ে গেছে গা আমার, তেল বাইরে গেছে আজকে।
ও রবিন ভাই একদম কত শোনা ভাই?
হ্যাঁ যার প্রবাসী গেলে পাঁচশো টাকা স্যার, আমার দেশি ভাই গেলে আরো পাঁচশো টাকা স্যার, দুই হাজার টাকা ভাই, দুই হাজার দুই হাজার।
একদম দিয়ে দেন, একদম গুরু, একদম একদম। ও গুরু
মহাসিন ভাই লেগে আর দুশো টাকা স্যার, এই আঠারোশো টাকা দিয়েছি।
আর একটু করে না রবিন ভাই। রবিন ভাই আরেকটা ধাক্কা দেন না।
আরে রবিন ভাই লেগে একশো টাকা স্যার, সতেরোশো টাকা, সতেরোশো।
তাহলে কত হইলো? সতেরোশো। Tiger tiger মাশাআল্লাহ, সতেরোশো পাক্কা।
tiger tiger কি হ্যাঁ আপু বলে এটা একশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো।
তাহলে কত হইলো? ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
আর ঠিক আছে, আজকে আইলে আর কোনো দিতে পারবো না।
এ কুতকুতি আপার লাগে একটা দিয়ে
না ষোলোশো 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 ষোলোশো।
সত্যি আপা রাগ করলো কিন্তু, আরেক জোড়া দিয়ে দিব আপা, আপনি খায় না আমাকে লাগে।
হ্যাঁ যান যান, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরে রবিন ভাই কি দিলেন রে ভাই?
হম গোল্লা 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 ভাই, আজকালকার গোল্লা উড়ে
রবিন ভাই গোল্লা তো ভাই দুধ দিল ছিল ভাই, চমৎকার দুধ দিল ছিল।
চমৎকার চমৎকার কত এই পনেরো টাকা দাম।
এটা লগে নাই আর দেখ গুরু একটাই।
হ্যাঁ এটা লাগে, এটা ফ্রি, মাটিটা ফ্রি।
ওরে বাবা মাদিরা ফ্রি ভাই, মাদিরা তো আর একটা মাল, এই যে করা দিয়ে দিল।
হুম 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 কয় মাল এটা রোহিঙ্গা হালাই হালাই মনে হয় কি কয়, হালাই হালাই বড় লোক গিয়ে বস্তিতে বিয়ে করে লেছে।
আহা গোল্লা কবুতর, এই যে হ্যাঁ বড় লোক বস্তি দিয়ে বিয়ে করে লাইছে ভাই।
হ্যাঁ গরিব মানুষের বিয়ে করে লেছে।
শুনেন, এটা হইলো বড় লোক হইলো, বস্তির মাইয়াটাও সুন্দর কম না। এই যে দেন আপনি, এই যে এই যে দেন কবুতর।
আল্লাহ আল্লাহ নজর খারাপ।
রবিন ভাই এটা কত টাকা লাগবে গুরু?
হ্যাঁ বল আসিল ভাই এর মতন নজর খারাপ।
হ্যাঁ আল্লাহ আল্লাহ কয় আমি একমাত্র আমার বোর আসক্ত দর্শক, আমি আর কোনো দিকে তাকাই না।
আল্লাহ আল্লাহ।
এই যে দেন, এই যে দেন। ও ভাই এটা কত টাকা লাগবে?
হ্যাঁ পনেরো টাকা একদম একদম মাদিনা ফ্রি।
এটা একদম গুরু, মাদিরা ফ্রি। হ্যাঁ এটা নরের দামে দিয়ে দিল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ পনেরোশো টাকা, নয় টাকা নিলাম পনেরোশো টাকা।
আরে রবিন ভাই
রবিবার আইলি একদম আমার কাছে কালারিং গুলো থাকবেই থাকবো।
একদম কালারিং গোল্লা থাকবে রবিন ভাইয়ের, একদম একদম ভাই একদম মাশাআল্লাহ, একদম অরিজিনাল অরিজিনাল গোল্লা একদম ভাই, উড়াইতে পারবেন, দৌড়াইতে পারবেন, খাওয়াইতে পারবেন।
হ্যাঁ চার হাজার টাকার মাল এটা, চার হাজার টাকা, এক টাকা কম নাই। চার হাজার টাকার মাল আজকে আমার ভালো ভালো দর্শকের জন্য। রবিন রবিন হ্যাঁ, কয়েকশো কিলোর ভিতরে ঘুরে রবিন।
রবিন বিলি রবিন ভাইয়ের এটা তাই।
হ্যাঁ,
আসলে দর্শক এক টাইমের জনপ্রিয় একটা কবুতর, যারা এখনো পাঁচ লাখ টাকা, এটা গোল্লা কবুতর অরিজিনাল।
এখনো ভাই আশি মল লাখ টাকা, পাঁচ লাখ টাকা।
দর্শক আমরা গ্রামগঞ্জে অনেকে যারা হয়তো গিরিবাসটা পাইতাম বা পেন্সিলটা কম পাই, এই কালার কবুতরটা বেশি ফালতাম, লাল বা এটা, তাই না?
হ্যাঁ, অরিজিনাল গুলো কবুতর। হম হম, লাল, এই কালার, কালো,
অনেক আমরা কিন্তু গোল্লা পাইলে কিন্তু বড় হয়েছি, কিন্তু গোল্লা পালায় দেওয়া যাবে না। খুব কোয়ালিটিফুল কবুতর ভাইয়া।
গোলা মালা দিব না।
কত কত কত?
একদম বাইশশো টাকা তো, দুশো টাকা সম্মান, আর ডেলিভারি চার্জ দুশো টাকা আরো বেশি, তাহলে কত হইলো?
হুম একদম গুরু। হ্যাঁ কত টাকা লাগবে?
আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা, একদম একদম ফিক্স।
একদম আঠারোশো। একদম গুরু। আপনি লাল গররা দিলেন পনেরোশো টাকা, আর এটা দিলেন আঠারোশো, আমি মাইন না নিতে পারি না।
না, ওটা তো ফকির নিবি কত টাকা?
না ওরা ভাই ভাই রাজকুমারী ভাই রা ভাই একদম কত গুরু?
না ভাই, এটা তো এটা এটা জিনিস একদম একদম আঠারোশো।
আঠারোশো।
হ্যাঁ,
ওকে রবিন ভাই বিদেশি বিদেশি একেবারে, এই যে দেখেন বিদেশি ভাই।
এক লোকে দেখ ভাই, দুই জোড়া আছে, একটা লাল একটা কি আছে।
এক লগে কি দেখাইবেন? হ্যাঁ মারান মারান মারান। এটা একটা চকলেট, চকলেট, একটা কালো একটা চকলেট নাকি ভাই?
হুম হুম,
ওই চকলেট, আরে চকলেট, ওই যে একটা টিকটকারের নাম হলো চকলেট।
সত্যি আমি টিকটক একটু কম নেই তো,
হ্যাঁ হ্যাঁ চকলেট আপা, চকলেট আপা। আরে আমি দেখছি একদিন কা কি কয় চকলেট আপা, এই যে দেখি মাঝে মধ্যে।
আপনি টিকটক দেখেন।
আমার তো টিকটক আইডি আগে কবুতরের ভিডিও ছাড়তাম, খালি মানুষ ব্যাড কমেন্ট করে, এলাকা ছাড়ি না।
হুম, আল্লাহ ভাই,
এই যে ভাই কত টাকা, কোনটা কত?
তো পনেরোশো টাকা দুইটা তিন হাজার টাকা, আর এক লগে লিয়ে গেলে কোনো দামাদামি নাই, দয়া করে কেউ দামাদামি করবেন না, তেরোশো টাকা করে, তেরোশো টাকা, ছাব্বিশশো টাকা।
একদম গুরু। হ্যাঁ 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 তেরোশো করে কত হইলো ভাই? ছাব্বিশশো। বা একটা ঘষা বের দেন তো ভাই।
আর এক লগে লিয়ে গেলে দুই জোড়া কিনে নিলে পঁচিশশো টাকা ফিক্স, একদম পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো। একদম গলা কষা কোয়ালিটি ভাই। চকলেটও দেন আপনারা, কোনটা হচ্ছে কোনটা কম না ভাই, সব ডিম বাচ্চা রানিং কবুতর ভাই, নিলে জিতে যাইবেন ভাই।
না কোন সব ডিম বাচ্চা করে রানিং কবুতর।
এক জোড়া গোল্লার দামে ভাই কত টাকা বুঝছেন?
হুম হুম হুম, একদম পঁচিশশো টাকা, দুই জোড়া এক লগে দিতে দেবো।
একদম দুই জোড়া কত গুরু? দুই জোড়া পঁচিশশো, বাইক নিলে তেরোশো।
আর বাইক আনলে তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে।
হ্যাঁ দর্শক এই এক জোড়া চকলেট, এই কালো। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে।
হুম হুম
তো দর্শক আমাদের সাথে থাকেন ভাই।
ও ভাই, দেখে রুলাল দিব কিন্তু,
একদম ভাই দেখেন এটা, এটা বোম্বাই বলতে পারেন আপনারা, গোল্লাও কইতে পারেন, ইন্ডিয়ান বোম্বাই বলতে পারেন।
গোল হইতে পারেন যা মন চায়।
এই যে দেন ভাই হলুদ আর রেডের ভিতরে একটু মিশ্রণ, একটু হালকা পাতলা হলুদ।
না না, হলুদ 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 হলুদ, একের হলুদ, একের হলুদ,
হ্যাঁ ভাই একের হলুদ, একটু একটু এই হলুদ গাঢ় আর একটু হালকা, এই যে লাইটের লাগে হলুদ একদম।
মানে লাড়িলে বুঝা বুঝা যেতেছে না, হলুদই, দুটো হলুদ,
হ হ ভাই কাঠের কাঠের সব সব ভরছি তো গুরু, এই যে ভয় পাইতেছে।
সাইজে অনেক বড়, ভয় পেয়েছে। এ উড়াল দিব, এ উড়াল দিব শীতে।
এলে কত টাকা এই জোড়াটা কত টাকা লাগবে? একদম
এটা একদম কোনো দাম নেই, পনেরোশো টাকা, একশো টাকা সম্মান, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, বোম্বাই কবুতর চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো চোদ্দশো।
একদম গুরু চোদ্দশো টাকা। এটা এই বোম্বাই কবুতর চোদ্দশো গুরু, চোদ্দশো। ডিম বাচ্চা ভরপুর রবিন ভাইয়ের কবুতর।
ডিম বাচ্চা ভরপুর, রবিন ভাইয়ের কবুতর,
ওরে বাবা রে মেসি মেসি একদম দেন, এই যে দেন, এই যে এই যে মাশাআল্লাহ খালি খেলবে ভাই।
মেসি মেসি, মেসি মেসি। হ্যাঁ হ্যাঁ, হাতে খালি খেলবো।
এই যে এই যে দেন ভাই,
একজন যদি মনে করেন একটা নিয়ে যায়, আগে যদি হতাশ হয়, গোল্লা গোল্লা ধরেন
এটা কি কবুতর এটা ভাই? এটা দর্শক গোল্লা কবুতর, কিন্তু সত্যি গোল্লা, কিন্তু জুটি টুটি অনেকে বোম্বাই মনে করতে পারেন, মুম্বাইও হইতে পারে,
বোম্বাই, বোম্বাই গোল্লা, রাজগোল্লা বোম্বাই।
বোম্বাই গোল্লা এটা। এই যে দেন দর্শক খুবই সুন্দর এগুলা।
এগুলো
ধরেন আমি এক এক জোড়া বেঁচে নিলাম মহসিন ভাই, তা আরেকজন হতাশ হইব না।
হ্যাঁ এটি সাইড, হ্যাঁ এটি সাইরা দিন সেম আরেক জোড়া।
এখন সেম আরেক জোড়া আছে, একেবারে কার্বন কপি।
ও কার্বন কপি ভাই গোল্লা, হ্যাঁ একদম ভাই সেই গোল্লা ভাই এগুলা দেন ভাই, একদম ভাই গোল্লা গুলা ভাই আজকে।
হ্যাঁ একেবারে কার্বন কপি। এটা পায়ে ট্যাগ করার জন্য আছে, আগে পায়ে ট্যাগ নাই।
হ্যাঁ একটা পায়ে ভাই
এই যে আমি বুঝছি জোড়া জোড়া।
গোল্লা গোল্লা ভাই। হ্যাঁ আচ্ছা বড় ভাই এটি কত টাকা লাগবে একদম?
হ্যাঁ এই যে একদম চোদ্দশো টাকা করে, একদম আঠাশশো টাকা, চোদ্দশো টাকা দিয়ে নিও।
ধরো একদম ভাই গোল্লা গোলা ভাই আসলে ভাই অনেক সুন্দর ভাই, অনেক বোম্বাই কইয়া মিস করেন না, এতটা সুন্দর গোল্লা কবুতর, কালো গোল্লা গোল্লা।
না না বোম্বাই না, এটা বড় রাসগোল্লা না কালো গোল্লা,
এটা যারা গোল্লা কবুতর বাচ্চা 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 খাইতে উঠাইতে চান এ তাদের জন্য ভাই একদম পিওর গোল্লা, তাই না ভাই?
রাস কালো গোল্লা ব্ল্যাক, বাচ্চাদের সাথে না করলে গিয়া। হ্যাঁ হুম হুম এই সামনে এই পাশে দুটো জোড়া, এই পাশে দুটো জোড়া।
একদম চোখগুলা দেখেন ভাই, জোড়া ওই দুইটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ যে দুটো এইটুকু।
ওকে ভাই কত টাকা করে লাগবে?
আর যদি দুটো এক লগে লয়ে যায় তো আড়াইশো তো যান, আপনি আমি একটা ইয়া দিলাম দুশো কমাইলে ছাব্বিশশো টাকা।
হুম হ্যাঁ কত হইলো? পঁচিশশো, পঁচিশশো।
না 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 আজ আর মহাসিন ভাই মুখটা করেছে পঁচিশশো, দুজন এক লগে গেলে পঁচিশশো।
আর ভুল আপনি ভুল করেন দর্শক, আমি ভুলটা কইছি ইচ্ছা করে যেন আপনারা নিয়ে যেতে পারেন এই জন্যে একশো টাকা কমলো।
যান পঁচিশশো টাকা লাগলে লাগলে আমার লাভের চেয়ে একশো টাকা কমছে, পুঁজিটা তো কমবো না, লাভের তো কমবো।
না না লাভের একদম কালো রানিং।
ঠিক আছে একদম পঁচিশশো টাকা দুজন এক লগে দেবো।
হ্যাঁ ওকে।
আর বাইরে নিলে চোদ্দশো টাকা করে,
আরে রবিন ভাই জাকা রাকা জাকা নাকা দেওয়ার আগে চোদ্দশো একদম।
চোদ্দশো টাকা ভাই। হ্যাঁ একদম সবসময় যাবে একবারে করে দিলাম।
দর্শক ভিডিও শর্টকাট কবুতর নেবেন চোদ্দশো রবিন ভাই একদম করেন না।
হ্যাঁ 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 আমি আমার দামাদামিটা পছন্দ করি না।
হ্যাঁ না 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 খালি মহসিন ভাই মাঝে মধ্যে কমাই তো কয় রে।
না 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 কমাইতে পারি, আমি কমতে পারবো, আমি সব বাড়তে পারবো না, বাড়তে পারবো
হ্যাঁ দামা না না রবিন ভাই দামাদামি পছন্দ করে না, মাঝে মধ্যে একটু কমায় মহসিন ভাইয়ের কথা শুনে, তাই না ভাই?
কমাই, আমি কমাই। হ্যাঁ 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 একদম চোদ্দশো টাকা।
একদম কত গুরু শিওর আপনি?
Sure sure sure.
এই যে মাদি সামনে একটা পিসেরটা নর।
পিসেরটা নর,
ওকে ভাই লাল চুল্লি, লাল চুল্লি নর।
লাল ছিল হলো নর, আর গিয়াসুল্লি হলো মাদি।
হ্যাঁ গেল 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 রে, এ যাইস না যাইস না, উড়ো গেল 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 দেখছে ওরে খাইছে রে, এর খাইছে।
তাই আমার হাতে করিয়ে
বড় ভাই এগুলো উড়ো উড়ে করার কবুতর বুঝছেন?
হ্যাঁ ভাই দেখে কেউ
এ হ্যাঁ খালি ধাপ ধাপ করে উড়ে ভাই।
হ্যাঁ ভাই মাদিয়া চারশো, দাদা চারশো, আর দুজন এক লইলে আবার দুই জোড়া না, দুইটা এক লইলে গেলে সাতশো টাকা।
ও ভাই এটি কত টাকা লাগবে ভাই এই দুইটা? আটশো। এই যে দুই পিস একদম সাতশো।
একদম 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 সাতশো।
হ্যাঁ ভাই উড়াইতে পারবে।
আর বাইক নিলে চারশো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ বড় ভাই, এ এ এ এই যে দেন দেন রাজকুমারের লগে রাজকুমারী ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা করা।
রুয়াইতে পারবো, ঘুরাইতে পারবো। হ্যাঁ রানী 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 কবুতর একদম চোদ্দশো টাকা, একদম চোদ্দশো টাকা, একদম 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 চোদ্দশো টাকা।
আচ্ছা ধরেন এটা কত টাকা লাগবে লক্ষা ভাই? এটা তো আমাদের আপুদের কবুতর ভাই, বাজেট কম ভাই, এরা বিদেশ থেকে টাকা দেয় না। একদম একদম চোদ্দশো লক্ষা লক্ষা একদম দেন, লক্ষ জক্ষ না, একদম কড়া কড়া কড়া।
লক্ষা লক্ষা একদম বড় লক্ষা, একদম চোদ্দশো টাকা।
আরে রবিন ভাই ড্রাগন নাকি এটা?
ড্রাগন ড্রাগন আজকে ড্রাগন ড্রাগন লয়ে বসি সব।
এই যে দেখেন ভাই একদম ড্রাগন ড্রাগন লয়ে আইছে রবিন ভাই।
হ্যাঁ এটা একদম কোনো দামাদামি নাই, আঠারোশো টাকা।
এটা কেমনি কি হবে আজকে? না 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 এটা একদম কোনো না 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 শেষ না, শুরু করতেছি, কইয়া দেন কত টাকা একদম?
শেষ ভালো যায়, সব ভালো যায়, একদম। হ্যাঁ আগে যান সত্যি ইয়া ষোলোশো টাকা, আড়াইশো টাকা সম্মান, পনেরোশো টাকা।
ষোলোশো কোনো, তাহলে কত হইলো?
নটা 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 দেন, নটা এই দেন।
পনেরোশো। ভাই বিশাল আকৃতির নর ভাই, মাশাআল্লাহ ভাই, একটু ভয় পাইতেছে তো।
হুম, জীবন তো জায়গায় ঢুকে নেই না, যেই যেই করছি আমরা কানে নাকে সব জায়গায় জিনিস দেওয়া, একদম পনেরোশো টাকা।
এই যে এই যে দেন, একদম জীবনও ঢুকে না ভাই। এই যে এই যে এই যে দেন কানে জিনিস দেওয়া একদম রবিন ভাই। ওকে রবিন ভাই, এই জায়গায় খালি মারামারি করে, আবার মাথা মাথা নিচু করে উঁচা করে, কি করে না করে।
মারামারি না, এটা আপনার না না এটি ঘটনা জানেন, আমি জোড়া হ্যাঁ হ্যাঁ জোড়া নাই আপনার বুঝতে পারছেন না, এটা দেখাইলাম না।
ধরেন, হ্যাঁ বলেন, নিয়ে আইছেন এই যে আধা ঘন্টা আগে, মানে ভিডিওর আগে। হ্যাঁ এখন জোড়াগুলা কোনটা কোনটা বুঝতেছেন না।
হ্যাঁ বাড়ি করতেছি এটা।
আচ্ছা ভাই, এই যে হ্যাঁ, আচ্ছা এগুলো পার পিস কত করে লাগবে রবিন ভাই?
তাহলে আপনার তিনটা মাদি, একটা দুটা নর, পিসটা পিস এটা জোড়া জোড়া জোড়া, এটা পরে কে না আগে বাইক জোড়া আর লাগলে দিব না আমি, এটা পরে গাই এটা মিলাই লাগে।
আচ্ছা জোড়া কত করে পড়বে? আচ্ছা জোড়া কত করে পড়বে? আচ্ছা পরের কাহিনী তাহলে আজকে পর্যন্ত এই জায়গা, ঠিক আছে?
হ্যাঁ আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।